এই যে আমার পিছন দিকে যে মিনারটা দেখতে পাচ্ছেন, এটা ধর্মতলায় অবস্থিত। এটার নাম হলো শহীদ মিনার। তবে এটার আরেকটা নাম আছে, হয়তো অনেকে জানে বা অনেকে জানে না, তবে আমি বলছি নামটা। এটা আরেকটা নাম হলো যে অক্টারলোনি মনুমেন্টও অনেকেই বলে। এই যে এই মিনারের নাম শহীদ মিনার, আর একটা হচ্ছে অক্টারলোনি মনুমেন্ট। এই দুটো নামকরণ হওয়ার কারণেও বেশ কয়েকটি কারণ আছে। তবে প্রথম কারণটা বলি, ব্রিটিশ শাসনকালে ভারতবর্ষে ডেভিড অক্টারলোনি তখন হচ্ছে ভারতবর্ষের কোন একটা জায়গার প্রশাসন ছিলেন। তবে তার সময়ে দিল্লিতে হচ্ছে মারাঠাদের বিরুদ্ধে এবং ইঙ্গো নেপাল যুদ্ধে ও গোর্খাদের বিরুদ্ধে জয়লাভ করেন। সেই যুদ্ধটাকে স্মরণীয় রাখার জন্য ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি এর নাম দেন হচ্ছে অক্টারলোনি মনুমেন্ট। তবে পরবর্তীকালে এর নাম হয় শহীদ মিনার। ব্রিটিশ শাসনকালের পরবর্তী সময়ে 1969 সালে তৎকালীন ভারতবর্ষের সরকার হচ্ছে যুক্তফ্রন্ট সরকার। ভারতবর্ষে যে স্বাধীনতা সংগ্রাম হয়েছিল, সেই স্বাধীনতা সংগ্রামে বিভিন্ন ব্যক্তি মারা যায়, তাদের স্মরণীয় রাখার জন্য এই মিনারটির নাম দেওয়া হয় শহীদ মিনার। আমার এই চ্যানেলটি মূলত ভ্লগিং চ্যানেল, তবে বিভিন্ন জায়গার যে ইতিহাস, মানে বিভিন্ন রকম কাহিনী জড়িয়ে আছে, সেই কাহিনীগুলোকে আমি তুলে ধরবো এবং আমি যে ভ্লগিং করব সেগুলোও লং ভিডিওতে আলোচনা করব। এটা হচ্ছে শর্ট ভিডিওতে আলোচনা করা সম্ভব নয়। যদি দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলে গিয়ে একবার দেখে নিতে পারেন। আর আমার ভিডিও যদি অবশ্যই ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এই ভিডিওগুলি আপনার কাছে সহজে পৌঁছে যায়।